এনটিআরসি গণিতের আরও একটি প্রশ্ন, কোনো সামন্তরিকের একটি কোণ সমকোণ হলে তা একটি হোয়াট, মানে তা কি? কোনো সামন্তরিকের একটি কোণ সমকোণ হলে তা একটি কি? যেমন বর্গের বিষয়টা আমরা জানি যে বর্গক্ষেত্রের চারটি বাহু সমান, প্রত্যেকটা কোণ সমকোণ। আয়তক্ষেত্রের ব্যাপারে আমরা জানি যে আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলি সমান এবং সমান্তরাল, প্রত্যেকটি কোণ সমকোণ। ট্রাপিজিয়ামের ক্ষেত্রে আমরা জানি যে ট্রাপিজিয়াম হলো যে কোনো দুইটি বিপরীত বাহু সমান্তরাল হলেই চলে, সমান হওয়ার দরকার নেই, এটা হলো ট্রাপিজিয়াম। আর রম্বসের ক্ষেত্রে আমরা জানি রম্বসের বিপরীত বাহুগুলি বা রম্বসের চারটি বাহুই সমান, কোনো কোণেই সমকোণ নেই। এখন আমাদের বলছে সামান্তরিকের সাথে কম্পেয়ার। সামান্তরিক যেমন এই সামান্তরিকের ক্ষেত্রে আমরা জানি এই হলো আমাদের সামান্তরিক, বিপরীত বাহুগুলি তোমার সমান এবং সমান্তরাল। একই ক্ষেত্রে একইভাবে আয়তক্ষেত্রেরও বিপরীত বাহুগুলি সমান এবং সমান্তরাল। তো আয়তক্ষেত্রের প্রত্যেকটি কোণ সমকোণ, পক্ষান্তরে সামান্তরিকের কোণগুলি সমকোণ নয়। তাহলে সামান্তরিকেরও বিপরীত বাহুগুলি সমান এবং সমান্তরাল, আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলি সমান এবং সমান্তরাল। তাহলে সামান্তরিকের কোণগুলো একটি কোণ সমকোণ হলে অবশ্য সবগুলি সমকোণ হয়ে যায়। তার মানে সামান্তরিকের কোণগুলো যদি সমকোণ হয় তাহলে সেটা আয়তক্ষেত্রে ট্রান্সফার হয়ে যাবে। বুঝতে পেরেছো? তাহলে এটা হলো আমাদের সঠিক উত্তর আয়তক্ষেত্র। ওকে।